মদের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদের ব্যাপারে আল্লাহ তাআলার সিদ্ধান্ত কি? আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে তাদের এই প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 219 নম্বর আয়াতে কারিমা তিনি নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরের কাছে যখন মানুষেরা জিজ্ঞাসা করল, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের কাছে কোরআনুল কারীমের আয়াতটি নাজিল করে জানায়া দিলেন, হে নবী, তারা আপনার কাছে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করেছে, আপনি তাদেরকে বলে দিন, কুল ফীহিমা ইসমুন কাবীর, মদ এবং জুয়া দুটোর মধ্যে বড় গুনাহ রয়েছে। ওয়া মানাফিউ লিন-নাস, আর কিছু কিছু মানুষের জন্য কিছু উপকারও রয়েছে। আল্লাহ পাক এরপরে বললেন, ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা, তবে উপকারের চাইতে মদ এবং জুয়ার ভিতরে সবথেকে বেশি ক্ষতি রয়েছে। সাহাবায়ে কেরামের কাছে যখন কোরআনুল কারীমের আয়াতটি নাজিল হয়ে গেল, কিছু কিছু সাহাবীর দিলের ভিতরে এই তামান্না জাগলো, যাদের মদের প্রতি বেশি আসক্ত ছিল, যারা বেশি মদ পান করত, এদের ভিতরে কিছু সাহাবী মনে মনে ভাবল, আল্লাহ তাআলা তো মদকে হারাম করে নাই, বরং এটা থেকে আমাদের বিরত হওয়ার কোনো দরকার নাই। আর কিছু কিছু সাহাবী আল্লাহ রব্বুল আলামিন যে বললেন দুটোর ভিতরে বড় গুনাহ রয়েছে, এতটুকুন বলার দ্বারা কিছু কিছু সাহাবী তখন থেকে মদ পান করা ছেড়ে দিল। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম এরকম ভাবে জীবন যাপন করতেছিল। একদিনের ঘটনা, কয়েকজন সাহাবী মিলে একজন সাহাবীর বাড়িতে মেহমানদারির জন্য তাদেরকে আপ্যায়ন করা হলো। মাগরিবের নামাজের পূর্বে এমন সময় সাহাবায়ে কেরাম খানা পিনা পান করার পরে, আমাদের দেশে যেমন আমরা গরমের দিনে খাবার পরে আমরা ঠান্ডার আয়োজন করি, কথা বলেন ঠিক না বেঠিক? দোকান থেকে বিভিন্ন ঠান্ডা জাতীয় খাবারগুলো আমরা উপভোগ করে থাকি বন্ধু বান্ধব মিলে।
সাহাবায়ে কেরামের সময় তারাও মদটা যেহেতু তাদের সময় হারাম ছিল না, নিষিদ্ধ ছিল না, নিষিদ্ধ না হওয়ার কারণে তারাও মাগরিবের নামাজের পূর্বে এমন ভাবে মদ যখন পান করেছি, পান করার পরে যখন একজন সাহাবী মাগরিবের নামাজের ইমামতিতে দাঁড়িয়ে গেছে, এমন সময় কোরআনুল কারীমের সূরাতুল কাফিরুন তেলাওয়াত করতেছিল। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন না বলে আ'বুদু মা তা'বুদুন পড়া শুরু করে দিয়েছে। লা আ'বুদু মা তা'বুদুন এর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি কাফেরদেরকে বলুন, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যাদের ইবাদত করো আমরা তাদের ইবাদত করি না। কিন্তু সাহাবী কোরআনুল কারীমের আয়াতের পরিবর্তে তেলাওয়াত করতেছিল আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করিও করো আমরাও তার ইবাদত করি। বলেন নাউজুবিল্লাহ। আয়াতের অর্থ পরিবর্তন হয়ে গেছে, উল্টাপাল্টা তেলাওয়াত হওয়ার কারণে নামাজ তো নষ্ট হয়ে গেছে। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুন নিসার 43 নম্বর আয়াতে কারিমা নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। মদের ব্যাপারে দ্বিতীয় নাম্বার যে আয়াত কারিমা নাযিল হলো, আল্লাহ তাআলা এর ভিতরে বলল, হে ঈমানদারেরা, যখন তোমরা নেশাগ্রস্ত হবা তখন তোমরা নামাজের কাছেও যাইও না, অর্থাৎ তোমরা এই সময় নামাজ আদায় করিও না। সাহাবায়ে কেরামের কাছে যখন এই আয়াত নাজিল হয়ে গেল, কিছু কিছু সাহাবী তো আগের থেকে মদ বাদ দিয়েছে, এখন আরো কিছু সাহাবী তারাও বাদ দিয়ে দিল, কিন্তু কিছু সংখ্যক সাহাবী তারা মদ পানের ভিতরে অভ্যস্ত ছিল এত বেশি, তারা বাদ দিল না, বরং তারা বলতেছে নামাজের সময় যেহেতু নিষেধ, নামাজের টাইমে বাদ দিয়ে আমরা অন্য সময় মদ পান করব। তারা নামাজের সময় বাদ দিয়ে অন্য সময় মদ পান করা শুরু করল। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি নিয়ে এত বেশি চিন্তিত ছিল। হাদিসের ভিতরে আসছে আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে বারবার দোয়া করতেছিল, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, মদের ব্যাপারে আপনার পক্ষ থেকে আপনি একটা সুস্পষ্ট বিধান দিয়ে দিন। এটা আমাদের জন্য বৈধ না অবৈধ? বিগত যে দুই আয়াত গেছে এটা কিন্তু এখনো হারাম সাব্যস্ত হয় নাই, বরং আল্লাহর স্পষ্ট এখনো বিধান আসে নাই যে মদ খাওয়া যাবে না, এমন এখনো কি কোনো সিদ্ধান্ত আসে নাই, বরং এগুলা ক্ষতিকর, এগুলো থেকে তোমরা বিরত থাকো, এরকম সিদ্ধান্ত আসছে, কিন্তু এটা করা যাবে না এমনও এখন সিদ্ধান্ত আসে নাই। তো কিছু সাহাবী মদ পান করে নামাজের সময়ের বাহিরে, এমন ভাবে তারা দিন কাটতেছিল। কাটতে কাটতে কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই মদের ব্যাপারে স্পষ্ট আয়াত নাজিল হয়ে গেল। তৃতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল মুমিনদেরকে জানায় দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 90 এবং 91 নম্বর আয়াত কারিমা নাজিল করে মুমিনদেরকে জানায় দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, মদ, জুয়া, মূর্তি এবং লটারির তীর, এগুলো হলো শয়তানের একটা চক্রান্তের মাধ্যম। এগুলো হচ্ছে শয়তানি কাজ। এগুলো কি কাজ? শয়তানি কাজ। সুতরাং এগুলা তোমাদের করা যাবে না। আল্লাহর পক্ষ থেকে আয়াতে কারিমা নাজিল হলো। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ফাজতানিবুহু, সুতরাং তোমরা এই সমস্ত কাজ থেকে তোমরা বিরত থাকো। কার বিধান এটা? আল্লাহর বিধান। আল্লাহ তাআলা বিরত থাকার জন্য নির্দেশ দিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন তার মুমিন বান্দাদেরকে জানায় দিল, ও আমার বান্দারা শোনো, তোমরা যদি মদ আর জুয়ার ভিতরে লিপ্ত হয়ে যাও তাহলে তোমাদের কি ক্ষতি হবে? আল্লাহ রাব্বুল আলামিন 91 নম্বর আয়াতে কারিমার ভিতরে মুমিনদেরকে জানায় দিল, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার মুমিন বান্দাদেরকে জানায় দিল, তোমরা যদি মদ এবং জুয়া থেকে বিরত না হও, কারণ এই দুটা হলো শয়তানের একটা হাতিয়ার, তোমরা যদি এই দুটা কাজের ভিতরে লিপ্ত হয়ে থাকো তাহলে শয়তান এই দুইটা জিনিসের মাধ্যমে তোমাদের ভিতরে হিংসা এবং শত্রুতা তৈরি করে দিবে। দেখবেন যারা নেশায় আসক্ত হয় কিংবা যারা জুয়া খেলে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা যখন হেরে যায় তখন তাদের ভিতরে তার প্রতিপক্ষের প্রতি এমন একটা ক্ষোভ তৈরি হয়, তুই আমার এত টাকা হারাই দিছস, যা তোরে আমি লোক লাগাই তোরে আমি সাইজ করে ফেলবো। এরকম ঘটনা ঘটে নাই? ঘটছে কি ঘটে নাই বলেন? সে টাকা নিয়ে বাড়িতে যায়, কিন্তু দেখা যায় তার প্রতিমধ্যে রাস্তার মধ্যে ধরে তার এরকম মার শুরু করে দিচ্ছে। এরকম ঘটনা ঘটে না? অবশ্যই ঘটে। এই জন্য আল্লাহ তাআলা বলল যে মদ এবং জুয়া এ দুটা থেকে তোমরা বিরত থাকো, কারণ এগুলার মাধ্যমে শয়তান তোমাদের উভয়ের মধ্য থেকে উভয়ের মধ্যে হিংসা এবং তোমাদের ভিতরে ক্রোধ সৃষ্টি করে দেয়। এজন্য আমাদের মদ এবং জুয়া এগুলো থেকে বিরত থাকতে হবে। ঘোষণা কার?
আল্লাহ। কোন মুমিন সে কোনোদিনও নেশা জাতীয় কোনো দ্রব্য সে কখনো এটা পান করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ একজন মানুষ যখন কোনো নেশাগ্রস্ত বস্তুকে সে যখন শ্রবণ করে, সেবন করে, সে যখন এটা গ্রহণ করে, গ্রহণ করার সঙ্গে সঙ্গে ওই মানুষটার আর ঈমান থাকে না। কি থাকে না বলেন? ঈমান থাকে না, তার ঈমান নষ্ট হয়ে যায়। হাদিসের ভিতরে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি মদ তৈরি করে, যে মদ বহন করে, যে খায়, যে অপরকে খাওয়ায়, আর এই মদের সাথে যারা সম্পৃক্ত থাকে সকলের উপরে আল্লাহ তাআলার লানত। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আজকে যারা মদের সার্টিফিকেট দিল, আজকে যারা মদের লাইসেন্স দিল, তারা কি মদের সাথে জড়িত কিনা? কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা যতই চেষ্টা করি যে এই মাদক আসক্ত থেকে মানুষকে রক্ষা করার জন্য, যতক্ষণ পর্যন্ত আমরা এর যেখান থেকে এটা তৈরি হচ্ছে সেখানে যদি আমরা বন্ধ না করি তাহলে কোনোদিনও সম্ভব হবে না। আজকে আমাদের দেশের প্রায় 80% যুবকেরা এই নেশায় আসক্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা আগামী দিনের যুবকদের থেকে কি আশা করতে পারি? আজকে আমাদের যুবকেরা নেশায় আসক্ত হয়ে গেছে। নেশায় আসক্ত হওয়ার কারণে বাবাকে মাকে তাকে সম্মান করে না, বাবার পকেট থেকে টাকা নেয় চুরি করে, বাবা যদি টাকা না দেয় বাবাকে ধরে মারে, মা যদি টাকা না দেয় মাকে ধরে মারে, স্ত্রী যদি টাকা না দেয় স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়ে দেয়। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে এই নেশার দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে না লাভবান হয়েছে? ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য ইসলাম এটাকে হারাম করে দিয়েছে, নেশা করা যাবে না, মদ, জুয়া এগুলোর সাথে যারা জড়িত আছে।